দর্শক ভাইরে দেখাও, একবার চমক লাগানি বাচ্চা নিয়ে আইছি।
আজকে চমক লাগানো বাচ্চা নিয়ে আসছেন।
হ্যাঁ, চমক লাগানি বাচ্চা নিয়ে আইছি, দর্শক ভাইরে দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন তিনটা একদম চমক লাগানো বাচ্চা।
হ্যাঁ দর্শক ভাইরে দেখাও, একবার চমক লাগানি বাচ্চা নিয়ে আইছে, জাতের বাচ্চা দেখাও দর্শক ভাইরে।
আজকে কি কি অফার রাখছেন ভাই?
একবার গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি দিছেন,
হ্যাঁ, তিনটা বাচ্চা যদি একসঙ্গে নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
এছাড়াও তো প্রবাসী ভাইদের জন্য আরো সুযোগ সুবিধা আছে, ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, একবার ধামাকা অফার থাকবে।
তাহলে চলুন আমরা এক এক করে তিনটা করে দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ, দেখাও দর্শক ভাইরে, একবারে চিপস রেটে বাচ্চাগুলো ক্রয় করতে পারবে।
চলুন আমরা দর্শক ভাইদের এক এক করে গরুগুলো দেখাই।
দেখাও দর্শক ভাইরে।
সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা জাতে হলস্টেন ফিজিয়ান হাই পার্সেন্টের বাচ্চা হবে, এ গ্রেডের বাচ্চা, ঠিক আছে?
হাই পার্সেন্ট এ গ্রেডের বাচ্চা,
হ্যাঁ, এ গ্রেডের বাচ্চা, হলস্টেন ফিজিয়ান আমেরিকান বীজ, এ গ্রেডের বাচ্চা।
এ গ্রেডের বাচ্চা, যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইরে দেখাও, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি যা জাত বাচ্চা কি।
খাওয়া দাওয়ায় পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, একবার ঠোঁটটা গোলাপি, কানটা হচ্ছে 2 ইঞ্চি, ঠিক আছে?
2 ইঞ্চি কান আছে দর্শক দেখতে পাচ্ছেন,
কানের মধ্যে দেখাবে যে পশম মশা ঢোকার জায়গা নাই, ঠিক আছে?
জায়গা নাই দর্শক দেখতে পাচ্ছেন।
আরে দেখো ঠোঁটটা গোলাপি একবারে আপেলের মতন, গলায় কোনো ঝুল নাই, ঠিক আছে? আর চামচুন দর্শক ভাইরে দেখাও, এই দেখো অনেক সোপ, অনেক সোপ, দেখছো দর্শক ভাইরে দেখো, এই দেখো।
চামচুচাটা একটু পাতলা, অনেক পাতলা দর্শক দেখতে পাচ্ছেন। আর পাগুলো তো দেখতে পাচ্ছি অনেক মোটা পাগুলো আছে, অনেক মাজা ভারী করে আছে, মাজা তো ডবল বডি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, পাগুলো অনেক মোটা মোটা, খুরটা হচ্ছে ভারী খুর, বাটি খুর। হ্যাঁ, একবারে ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা, একবারে ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
স্ট্রেট সোজা আছে, কলসি বসানো মাজা দেখতে পাচ্ছি।
কলসি বসানি মাজা। দর্শক ভাইরে দেখাও, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে জাত বাচ্চা কাকে বলে।
দর্শকদের তলাটা দেখায় দেন, চারটা বাট সুন্দর চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন,
এই দেখো দর্শক ভাইরে দেখাও, চারটা বাট চার জায়গাতে আছে, দেখছো? কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল, অনেক জায়গার
হ্যাঁ, অনেক জায়গা। দর্শক ভাইরে দেখাও, থোপা ধরা একবারে উলান, দেখছো?
থোপা ধরা বললাম দর্শক দেখতে পাচ্ছেন, আরামসে দহন করতে পারবে।
দেখছো দর্শক ভাই মা বোনেরা বহন করতে পারবি, খুবই জাতের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরে দেখাও, দর্শক ভাই মা বোনেরা দহন করতে পারবি, দেখাও।
তবে এটা থাকলেও আরামসে দহন করতে পারবে, প্রচুর জায়গা,
এই দেখো প্রচুর জায়গা, অধিক দুধের গাভী হবে, বাচ্চা লালন পালন করলে দেখছো অনেক জায়গা।
অধিক দুধের গাভী হবে দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কেমন রাখবেন?
জি, চাওয়া দাম দাদু ভাই 86,000 টাকা দাদু ভাই, একবার সীমিত দরদারে দরদাম করে দর্শক ভাই নিতে পারবে, ঠিক আছে?
86,000 টাকা। সীমিত কি দরদামের সুযোগ রাখছেন?
সম্মানই করব, হ্যাঁ কিছু সম্মানই করবো, দরদামের সুযোগ আছে, দর্শক ভাই চাইছি দিয়ে দিবে না, ঠিক আছে?
কিছু সম্মানই করবেন? হ্যাঁ,
এক দামে কখনো কিনা বেচা হয় না, দরদাম করেই দর্শক ভাই নিতে হয়, ঠিক আছে?
কিনা বেচা হয় নিতে পারবে। তো চলুন আমরা
দর্শক ভাইরে দেখাও, দাম মাত্র চাওয়া দাম 86,000 টাকা।
সীমিত সম্মানই করবেন।
জি,
ওকে, চলুন আমরা পরবর্তী কালেকশনটা দেখি। সিরিয়াল নাম্বার 2, একটা চমৎকার সাদা ধবধবা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা যাতে হলস্টেন ফিজিয়ান একবার ডানো কোয়ালিটির বাচ্চা নিয়েছে, একবারে ডানো কোয়ালিটি,
হলস্টাইন ফ্রিজিয়ান, একদম ডানো। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা তো অনেক সুন্দর মাথা দেখতে পাচ্ছেন,
একবারে হাই কোয়ালিটির মাথা। দেখাও দর্শক ভাইরে একবার বেল মাথা, ঠিক আছে?
বেল মাথা দর্শক দেখতে পাচ্ছেন,
ঠোঁটটাও দেখাও দর্শক ভাইরে, কালো গোলাপি মিক্সার দেখাও, একবারে হাই পার্সেন্টের বাচ্চা।
মিক্সার আছে। আর কালার প্রিন্টটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, পাগুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা,
হ্যাঁ, অনেক মোটা মোটা, কারেন্টের খাম্বা তো কি মোটা হচ্ছে, বেশি মোটা। দর্শক ভাইরে দেখাও, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি, একবারে ভারী মাথার বাচ্চা, ঘাড় থেকে একবার স্ট্রেট সোজা, কোনো জায়গায় উঁচা নিচা নাই, একবার ভি শেপের বাচ্চা।
বেশি মোটা, মাজা তো ডবল বডির ভারী মাজা, স্ট্রেট সোজা, ওচানে শোনায় হিসেবে বাচ্চা।
দর্শক ভাইরে দেখা বাচ্চা কি।
দর্শকের তলাটা আমরা দেখাই দিই, চারটা বাট সুন্দর চার জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দর্শক ভাইরে নিপুল চারটা দেখাও, এই দেখো কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট। এখনটাই নিপুল গুলা মনে করো যে 2 ইঞ্চি করে লম্বা।
2 ইঞ্চি করে প্রচুর জায়গা তো ভাই,
হ্যাঁ প্রচুর জায়গা। দর্শক ভাইরে দেখাও, এই দেখো জায়গা কাক কয়, দেখাও দর্শক ভাইরে।
প্রচুর জায়গা দর্শক দেখতে পাচ্ছেন। যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল, দহন করতে হবে একদম সাধনা প্রকৃতির একটা গরু।
হ্যাঁ মা বোনেরা দহন করতে পারবে, দেখাও দর্শক ভাইরে, দেখো একবার সাধনা প্রকৃতি গরু দেখাও, এই দেখো দহন করতে পারবি।
বয়সটা কেমন আছে ভাই এটার বয়সটা?
11 মাস প্লাস দাদু ভাই, 11 মাস প্লাস, একবার যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
11 মাস প্লাস বয়স আছে। যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল,
দর্শক ভাইরে দেখা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি, ঠিক আছে।
বুঝতে পারবে। তো ভাই দামটা কেমন থাকবে এটার?
চাওয়া দাম 96,000 টাকা দাদু ভাই।
96,000 টাকা।
হ্যাঁ 96,000 টাকা।
সীমিত কি দর দামের সুযোগ আছে?
হ্যাঁ সীমিত দরদাম করে দর্শক ভাই নিতে পারবে,
সীমিত নিতে পারবে। তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার 2, দাম থাকলো 96,000 টাকা।
মাত্র 96,000 টাকা।
সীমিত দরদামের মাধ্যমে দর্শকরা নিতে পারবে।
জি দেখাও দর্শক ভাইরে দাদু ভাই।
চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের দেখাই। ভাই সিরিয়ালের সর্বশেষ 3 নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা জাতে হলস্টেইন ফিজিয়ান, এটা মুন্ডি বাচ্চা দাদু ভাই।
মুন্ডি বাচ্চা।
হ্যাঁ মুন্ডি বাচ্চা।
দর্শকদের একটু মাথাটা তাহলে দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডি।
দর্শক ভাইরে দেখাও, এই যে ঝুটিয়ালা মুন্ডি, দেখো কখনো শিং উঠবে না, শিং যাতে কোনোদিন উঠে তাহলে দর্শক ভাইরে এই মুন্ডির বদলে আর একটা মুন্ডি ফ্রি পাবি, আর একটা মুন্ডি ফ্রি পাবি।
কখনোই শিং উঠবে না এটা? হ্যাঁ, একটা মুন্ডি পড়বে তো আরেকটা মুন্ডি দিয়ে দিবেন। যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইরে দেখাও জাত বাচ্চা কাকে বলে, দেখাও, এই দেখো বয়স হবে 12 মাস প্লাস দাদু ভাই।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এই দেখো চামচা দেখাও, অনেক পাতলা অনেক সোপ, দেখাও দর্শক ভাইরে, দেখো যেখানে টানবে।
12 মাস প্লাস আছে। চামচা একদম পাতলা দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন। পা গুলা তো দেখতে পাচ্ছি ভাই অনেক মোটা আছে।
হ্যাঁ অনেক মোটা মোটা, দেখাও দেখাও মাজাটা একবারে স্ট্রেট সোজা, একবারে ভারী মাজার বাচ্চা হবে, একবার ডাবল বডির ভরা কলস যদি হয় তাও মাজা থেকে পড়বে না, ঠিক আছে, একবার কলসি মাজা।
মাজাটা একটু দর্শকদের দেখে আমরা, দর্শক দেখতে পাচ্ছেন ভারী মাজা, ডাবল বডির ভারী মাজা, আর ঘাড় থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা। হ্যাঁ কলসি মাজা দর্শক দেখতে পাচ্ছেন। দর্শকদের একটু তলাটা দেখাই আমরা, দর্শক দেখতে পাচ্ছেন চারটা বাট সুন্দর চার জায়গায় আছে। যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চারটা বাট চার জায়গা, প্রচুর জায়গা তো ভাই,
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইরে দেখাও, এই দেখো নিপুল চারটা দেখাও, একবার জাত বাচ্চা, ঠিক আছে। দেখো মা বোনেরা দহন করতে পারবে, দেখাও, এই দেখো, দেখছো জাতের বাচ্চা দেখাও।
প্রচুর জায়গা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সাধনা প্রকৃতির একটা গরু। তো ভাই এটা থাকলো সিরিয়ালের সর্বশেষ 3 নম্বর।
জি এটাও চা দাম 96,000 টাকা দাদু ভাই।
দামটা কেমন থাকবে ভাই? চাওয়া দাম 96,000 টাকা।
জি একবারে সীমিত দরদামে দিয়ে দেবো, ঠিক আছে।
সীমিত কি দরদামের সুযোগ রাখছেন?
দর্শক ভাইরা হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাইরে।
সীমিত সম্মান করবেন। তো ভাই পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা বলে দেন।
জি জি চিনে। নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান দাদু ভাই।
তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার,
জি ওইটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে যেখান থেকে পারে সে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবে, ঠিক আছে।
দুইটাই খোলা আছে, তাহলে নিতে পারবে। তাহলে দেশীয় ভাইরা এসে সশরীরে সরজমিন
হ্যাঁ সরাসরি এসে দেখে শুনলে সবচেয়ে বেশি ভালো, আর যে আসতে পারবে না অনলাইনের মাধ্যমে 1 মিনিট খালি অর্ডার করবে, নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়া হবে।
একদম নিজের দায়িত্ব দিবেন,
একবার নিজের দায়িত্ব নিজে যায় গরুগুলো পৌঁছায় দিয়ে আসি নিজ দায়িত্বে।
পৌঁছায় দেওয়া যাবে। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবারও দর্শকদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।